Miraz হচ্ছে আমার জুনিয়র এবং ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। বর্তমানে সবাই জানে না যে Saila Sathy ইন্টারভিউতে মিরাজ খানকে কি বললো। আজকে আমি বলবো যে Saila Sathy Miraz খানকে ইন্টারভিউতে কি বললো। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বলে দেব। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন Saila Sathy Miraz খানকে কি বললো। আজকে আমি একদম রিয়েল খবর দেব, একদম সত্যি খবর দেব, একদম যা সত্যি তাই তাই বলবো এবং প্রমাণসহ সব কিছু বলে দেব। তাহলে আর কি ভিডিও শুরু করা যাক। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, this is Saudagar. আপনাদের মাঝে আমি আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন Saila Sathy Miraz খানকে কি বললো। তাহলে আর কি ভিডিও শুরু করা যাক। আমরা এখন শুনবো যে Saila Sathy Miraz খানকে কি বলছে।
মিরাজের আমার মধ্যে কখনোই ঝামেলা হয়নি, কারণ মিরাজ হচ্ছে আমার জুনিয়র এবং ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক। ভাই, আমি ওকে ছোট ভাই বলি।
তাহলে আপনারা কি বুঝতে পারলেন যে শায়লার সাথে সাথে কোনো মিরাজের কোনো সম্পর্ক নাই। তাহলে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। বাই the boy, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট আপডেট পেতে।